আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিপিএ মার্কেটিং করার জন্য যে যে বিষয়গুলো আসলে আমাদের প্রথম দরকার পড়ে, তার মধ্যে হচ্ছে সিপিএ একটা নেটওয়ার্ক আমাদের কাজ করার জন্য খুবই প্রয়োজন। যে সিপিএ নেটওয়ার্কের ভিতরে যে আমরা অফারগুলো নিয়ে কাজ করব, সেই অফারগুলো আসলে নিতে গেলে আমাদের সিপিএ নেটওয়ার্ক প্রথমেই প্রয়োজন পড়ে। সো সিপিএ নেটওয়ার্কে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো নিয়ে আজকে ভিডিওটার আয়োজন। তো আমরা কথা না বেরিয়ে সরাসরি আমরা হচ্ছে সিপিএ নেটওয়ার্কে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখব। আমরা একটা ব্রাউজারে চলে এসেছি। আমি একটা হচ্ছে ক্র্যাক রেভিনিউ অ্যাকাউন্টের একটা refer link, strong refer link আমি এখানে দিলাম। দেওয়ার পরে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা দেখব। সাইন আপ উইথ গুগল দিয়েও করতে পারি। আসলে আমরা অ্যাপ্লাইটা করব হচ্ছে এনআইডিতে যে নাম আছে সেই নাম দিয়ে ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। এখানে ধরেন এমডি শাকির হোসেন, আপনারা এনআইডিতে যেভাবে যে নাম আছে সেটা আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন, শাকির হোসেন। তারপরে কোম্পানি নেম অপশনাল, আপনি যদি কোম্পানি নেম দিতে চান দিতে পারেন, বাট আমি এখানে হচ্ছে আমি অপশনালি রাখলাম, যদি আপনার ইচ্ছা হয় দিতে পারেন। এখানে ইমেল দিতে হবে, আমি এখানে একটা ইমেল বসায় দিলাম। এখানে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা আমি একটু এখানে নোট করি, সাপোজ SAKIR1122, suppose আমি এটা হচ্ছে পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখেন সবগুলো কিন্তু হচ্ছে টিক মার্ক চলে এসেছে। এখানে দিতে হবে, টিক মার্ক করে দিতে হবে। পাসওয়ার্ডটা ওরা বলতেছে যে পাসওয়ার্ডটা আরো বড় করতে হবে। সো আমরা যদি এটা পাসওয়ার্ডটা আরো বড় করতে চাই, এখানে আমি দিতে পারি হচ্ছে পার্সেন্ট, এখানে দিলাম, দেখেন টিক মার্ক চলে আসছে। So I am not robot, হ্যাঁ এটাতে ক্লিক করব। তারপরে ক্রিয়েট অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। অলরেডি তারা please check your email, thank you for registering as an affiliate with CrakRevenue to the confirm, মানে কনফার্ম করতে বলছে মেইলটা। আমি মেইলটা অলরেডি লগ ইন করেছি। এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে যে অপশনটা আমাদের আসবে এগুলো হচ্ছে মেজর। এখানে অলরেডি আমরা অ্যাকাউন্টের 8% কভার করেছি। এখানে what is your role চয়েসে যদি আমরা যাই, যাওয়ার পরে আপনি আসলে কি webmaster, social maker, email, তারপর হচ্ছে মিডিয়া বায়ার, অ্যাফিলিয়েট নেটওয়ার্ক, তারপর হচ্ছে অ্যাড নেটওয়ার্ক। আসলে আপনি কি দিয়ে হচ্ছে কাজটা করতে চাচ্ছেন, এখানে আমি সোশ্যাল মেকারটা দিয়ে দিলাম। এখন your top social account URL, এখানে এখন আপনাকে আসলে জাস্টিফাই করার জন্য এখানে তারা ফেসবুক বা আপনার যদি ইউটিউব থাকে বা টুইটার থাকে সেটা দিতে বলতেছে। সো আমি এখানে হচ্ছে ফেসবুকটাকে সিলেক্ট করে দিলাম। এখানে এখন আপনার ইউজার নেম অথবা লিঙ্ক দিয়ে দিতে পারেন। এখানে ফেসবুকের এখানে আপনার লিঙ্ক দিয়ে দিতে পারেন। আমি হচ্ছে আমার লিঙ্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার ইউজার নেমটা দিয়ে দিতে হবে। দেখেন আমি যখন লিঙ্কটা দিলাম, লিঙ্কটা নিল না, ইউজার নেমটা নিল। নেওয়ার পরে নেক্সটে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, please pick your top vertical. তো এখানে চুজে যদি আমরা ক্লিক করি এআই, তারপর হচ্ছে অ্যাডাল্ট গেমিং, অ্যাপস। তো এখানে আমি দিতে পারি হচ্ছে সাপোজ ক্যাম দিলাম, ডেটিং দিলাম, মানে আপনি দুইটা সিলেক্ট করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই সিলেক্ট করবেন। আপনি ক্যাম বাদ দিয়ে সিবিডি দিতে পারেন। দুইটা জাস্ট সিলেক্ট করতে হবে। দুইটা সিলেক্ট করার পরে এখন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে দেখেন আমাদের প্রোফাইল অলরেডি 15% কমপ্লিট হয়েছে। আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে what are the top countries you promote offer in, আসলে আপনি কোন কোন কান্ট্রিতে, টপ কোন কান্ট্রিতে হচ্ছে আপনার অফারটাকে প্রমোট করতে চাচ্ছেন। এখানে যদি আমরা ক্লিক করি United State, United Kingdom, Australia, তারপর হচ্ছে আমরা যদি এদিকে যাই আরো তিনটা সিলেক্ট করেছি, ওকে ফাইন, তিনটাই থাকুক। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে প্রশ্নটা আমাদের সামনে আসছে, what is your level of expertise in traffic monetization. তাহলে আপনার ট্রাফিক যে নেবেন সেটার এক্সপিরিয়েন্স কত দূর, লেভেলটা কেমন, এক্সপিরিয়েন্স লেভেলটা কেমন। New, banner, advance, obviously expert বা অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স সিলেক্ট করলাম, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। What other network have you work with, আপনাকে বলতেছে আপনি কোনো নেটওয়ার্কে কাজ করেছেন কিনা। তো সেটা যদি করে থাকেন তাহলে এখানে টাইপ করতে বলতেছে। সাপোজ একটা নেটওয়ার্ক দিলাম আমি হচ্ছে অ্যাড ওভার 10, নেক্সট।
এখন tell us your achievement as an affiliate, একজন অ্যাফিলিয়েটর হিসাবে আপনার অর্জনগুলো বলুন। তো এটা যদি আপনি অ্যান্সার দিতে চান, এখানে আসলে কিভাবে লিখবেন সহজ একটা পথ বলে দিচ্ছি। এখানে গিয়ে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পরে ইংলিশ সিলেক্ট করবেন। এখানে যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নটা এখানে বসিয়ে দিবেন। অ্যাফিলিয়েট পর্যন্ত আছে, এটুকু ফালাই দিলাম। এখানে জাস্ট ইন্টারে ক্লিক করবেন, স্টেল লগ আউট। দেখে আসলে আপনার কতটুকু এক্সপিরিয়েন্স, কি কি অর্জন করেছেন, এখানে অলরেডি আপনাকে সুন্দর করে লিখে দিচ্ছে। এখন আপনার এখানে এত কিছু পড়ার দরকার নাই, শুধু আপনি হচ্ছে অ্যাচিভমেন্টগুলা আপনি কয়েকটা সাপোজ এটা দিয়ে দিলেন, কপি করলাম, কপি করে এখানে আমি বসায় দিলাম। ওকে, ডান। বসিয়ে দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। এখন current monthly revenues from promoting offer, আপনি হচ্ছে অফার প্রমোটিং থেকে আপনার মাসিক ইনকাম, তো আপনি এখানে দিতে পারেন 500 থেকে 2500, এটা সিলেক্ট করে দিলেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে anything else you would like to add to get approve faster, আপনি কি হচ্ছে মানে দ্রুত অনুমোদন পেতে আরও কিছু অ্যাড করতে চান। সো আপনি এখানে যেমন হচ্ছে or example experience, more details about your traffic, তারপর হচ্ছে you already promote additional website, বা আপনি কোনো কিছু হচ্ছে আসলে প্রচার করতে চান কিনা। এখন আমরা যদি এটা উই ট্রান্সফারে দেই, দেখি আসলে চ্যাট জিপিটি আমাদেরকে কিছু দেয় কিনা। এক্সপিরিয়েন্স, ট্রাফিক ডিটেলস, দেখেন আমরা যেভাবে চেয়েছি সেইভাবেই হচ্ছে সে দিয়েছে, এক্সপিরিয়েন্স দিয়েছে, ট্রাফিক ডিটেলস, আমরা জাস্ট হচ্ছে এগুলা হচ্ছে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিব, মানে যে লিখতে পারেন না তার জন্য এটা বেস্ট ওয়ে। 1000 ক্যারেক্টারের মধ্যে আমি হচ্ছে 908টা দিয়েছি, লিখতে হয় নাই। অফার you promote, এটা আমরা কেটে দিচ্ছি। তারপরে হচ্ছে ট্রাফিক ডিটেলস, ওকে, এইটুকু আমরা ফালাই দিচ্ছি। ফালাই দেওয়ার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। আমরা একটু ওয়েট করি, 8 সেকেন্ড ওয়েট করতে বলছে।
এইখানে একটা বিষয় হচ্ছে attention, ID verification may be required. Please note the all user are required to scan a valid ID before getting their first payment. You will need do this once you reach $15 in earning, $25. Meanwhile, you can continue with the sign up process. Okay, understood. আমরা বুঝেছি যে আপনার এটা আমাদের আইডি দিয়ে ভেরিফিকেশন করতে হবে ফার্স্ট পেমেন্টের সময়। আন্ডারস্টুডে যদি আমরা ক্লিক করি, তারপরে what is your country of residence, মানে আমি আসলে কোন কান্ট্রিতে থেকে আবেদন করতেছি, এটা যদি আমরা বাংলাদেশের বাংলাদেশ সিলেক্ট করব, বাংলাদেশ আছে, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখন এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। আমি ধরেন আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন ভেরিফিকেশন এখন তারা করে, কতটা হার্ড করে ফেলছে। এখন আমরা এখানে নেক্সটে ক্লিক করব। Instant message platform of choice, আপনি এখান থেকে যেটা মন চায়, আমি হোয়াটসঅ্যাপ দিলাম, হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করব। How did you hear about us, আসলে আমরা কিভাবে শুনেছি, ফ্রেন্ড, মানে যেহেতু আমরা হচ্ছে রেফার লিঙ্ক ইউজ করতেছি, সো ফ্রেন্ড এমডি শাকির দিব, যেহেতু আমি শাকির নামে আসলে করেছি। যাই হোক, আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে শাকিব। নেক্সটে ক্লিক করলাম। তারপরে প্রোমো কোড অপশনাল, আপনি চাইলে যদি প্রোমো কোড থাকে দিতে পারেন, তা নাহলে নেক্সটে ক্লিক করে দিবেন। Thank you for registering. Before you gain access to our offers, we need to review your registration. This process can take up to 3 business days. You will receive a notification email once it has been completed. In the meantime, why not give our blog a read? Okay. তো এই যে আমরা রেজিস্ট্রেশনটা করলাম, এই রেজিস্ট্রেশনটা করা কমপ্লিট হয়েছে। তারা 3 দিনের ভিতরে আপনাকে অ্যাপ্রুভ দিবে বা না দিবে তারা জানাবে, তারা এটা রিভিউ করবে। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু কিভাবে আসলে আপনার অ্যাপ্লাই করতে হয় এটা পুরাটাই হচ্ছে নিউ মেথড বা পুরো আপডেটের কারণে এরকম আসলে পূর্বে ছিল না। আমি অনেকদিন আগে যেহেতু স্টুডেন্টদেরকে অ্যাপ্লাই করে দিয়েছি, অ্যাপ্রুভ নিয়ে দিয়েছি, কিন্তু আজকে যে আপনাদেরকে সামনে কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখাইলাম। এটা টোটালি নতুন, সো এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এই ভিডিওটা দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে একটা ডিভাইস থেকে একবারই করবেন, অন্য এক ডিভাইস থেকে দুইবার অ্যাপ্লাই করতে যাবেন না, লাভ হবে না। তো একটা মেইল, একটা এনআইডি বা একটা নাম দিয়ে একবারই করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, অনেক উপকার হবে। এটা দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।